হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো ছেলে গেছিল হচ্ছে সোদপুরে খেলতে, ফুটবল খেলা হয় যেখানে ছাদের উপর সব কিছু ঘেরা আছে, দেখো এখানে পড়ার কোনো ভয় নেই। তো যারা ফুটবল খেলতে ভালোবাসে তারা তো অবশ্যই এখানে হয়তো যায়, আমি জানতাম না, তার জন্য আমার ছেলে কোনোদিনও যায়ও নি। এটা নিয়ে দুবার গেছে, তো দুবারই টিউশন স্যারের সঙ্গেই গেছে। তো বেশ ভালো লাগছে, সবাই খেলাধুলো করছে, কত আনন্দ করছে, আর কি সুন্দর আবহাওয়াটা না দেখতে হেভি লাগছে। তো সবাই কত মজা করছে, বেশ ভালো লাগছে। তো গেছে খেলতে দুই বন্ধু মিলে, আর কে কে গেছে যদিও আমি জানি না, তো তবে তোমরা জানবে হয়তো যারা ব্যারাকপুরের কাছাকাছি থাকো বা পলতার কাছাকাছি, যে সোদপুরে এখানে খেলাধুলো করা হয়, মানে ফুটবল গ্রাউন্ড করা আছে ছাদের উপর। তো খেলাধুলো করে আবার একটু ফটো সেশনও করে নিয়েছে বন্ধুর সঙ্গে আর কি। তারপরে ব্যারাকপুরে নেমে আবার স্টেশন থেকে গেছে দাদা বৌদিতে বিরিয়ানি খেয়ে তারপর বাড়ি এসেছে। তো বেশ ভালোই লাগছে। তো এটা ওদের কাছে স্মৃতিমধুর হয়ে থাক, তার জন্য তুলে রাখলাম।